Class twelve third semester ফিলোসফির unit one দ্রব্য থেকে আর কি কি এমসিকিউ পড়তে হবে যেগুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, আমি তোমাদের শেয়ার করছি, তোমরা খাতার মধ্যে লিখে নেবে এই প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে? আর আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে প্রোফাইলটা ভিজিট করে। তো আজকে তোমাদের দ্রব্য কমপ্লিট, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা দু হাজার পঁচিশে হবে আর ছাব্বিশে কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টার, দুটো মিলে উচ্চ মাধ্যমিক। প্রথম প্রশ্ন, পাশ্চাত্য দর্শনে একজন সংশয়বাদীর নাম বলো। উত্তর হবে হিউম। ক্লিয়ার? দুই নাম্বার প্রশ্ন আমি বলছি, তোমরা লিখে নেবে। গুণের অতিরিক্ত গুণের অতিরিক্ত কোনো দ্রব্যের মুদ্রণ আমাদের হয় না, এ কথা কে বলেছেন? হিউম। তিন নাম্বার প্রশ্ন, দ্রব্যের কল্পনা ভাষাগত বিভ্রান্তির ফল, এ কথা কে বলেছেন? এয়ার। চার নাম্বার প্রশ্ন বা নেক্সট প্রশ্ন, কোনো দার্শনিকের মতে দ্রব্য হলো গুণের সমষ্টি, কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, দ্রব্য বলে বাস্তবিক কিছু নেই, কে বলেছেন? হিউম। নেক্সট প্রশ্ন, সকল ধারণাই মুদ্রণের মাধ্যমে উৎপন্ন হয়, এ কথা কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, ইন্দ্রিয়জ প্লাস ধারণা সমান সমান প্রত্যক্ষণ, এ কথা বলেছেন ড্যাশ, উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, হিউম কোন জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন? উত্তর হবে বাহ্য জগৎ এবং মনোজগৎ থেকে। নেক্সট প্রশ্ন, হিউম বলেন দ্রব্য হলো ড্যাশ, উত্তর অস্তিত্বশীল নয়। নেক্সট প্রশ্ন, হিউমের দ্রব্য সম্পর্কিত মতবাদের চরম পরিণতি কি? উত্তর হবে সংশয়বাদ। নেক্সট প্রশ্ন, ঈশ্বর প্রত্যক্ষ লব্ধ নয়, তাই ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, মতটি কার? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, হিউমের মতে বাহ্য জগতে জড়দ্রব্য হল ড্যাশ। উত্তর হবে সংবেদন সমষ্টি। নেক্সট প্রশ্ন, জড়দ্রব্য হল সংবেদনের সমষ্টি মাত্র, এ কথাটি কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন কে? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, হিউমের মতে মুদ্রণ হয় না, অপশন ড্যাশ। উত্তর হবে স্থায়ী আত্মার। নেক্সট প্রশ্ন, জড়দ্রব্য নেই, আত্মা নেই, ঈশ্বর নেই, এ কথা কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, আমরা যাকে মন বলি তা হলো চিন্তা, কমা অনুভূতি, কমা ইচ্ছা প্রভৃতি মানসিক ক্রিয়ার সমষ্টি, এ কথা কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, আত্মা বা মন হলো বিভিন্ন মানসিক ঘটনার প্রবাহ, এ কথা কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন কে? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, স্থায়ী আত্মার অস্তিত্ব নেই, এ কথা কে বলেছেন? উত্তর হবে হিউম। নেক্সট প্রশ্ন, বার্কলে বাহ্য জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন, কিন্তু হিউম সমগ্র জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন, এ কথা কে বলেছেন? উত্তর হবে রাসেল। নেক্সট প্রশ্ন, দ্রব্যের ধারণা জ্ঞানের অভিজ্ঞতা পূর্ব আকার, এ কথাটি কে বলেছেন? উত্তর হবে কান্ট। নেক্সট প্রশ্ন, দ্রব্য হল গুণ সম্পর্কিত অভিজ্ঞতার এক মৌলিক প্রত্যক্ষ প্রত্যয়, এ কথা বলেছেন কান্ট। নেক্সট প্রশ্ন, দ্রব্য অবভাস নয় বাস্তব, এই উক্তিটি কার? উত্তর হবে হেগেল। এই ছিল তোমাদের দ্রব্য থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ। তো আশা করি এগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের দ্রব্য কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের শেয়ার করব।